হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আজকে মিসবাহ টিফিন বক্সে চিকেন মোগলাই বানিয়ে দিয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল, দিয়ে একসাথে সব ভালো করে মেখে নিব। এভাবে ময়দাটা ভালো করে তেলের সঙ্গে নুনের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন ময়দাটা মাখানোর পর হাতের মুঠো করে দেখব ময়দাটা কীরকম হয়েছে। যদি এরকম চাপ দেওয়ার পরে ভেঙে যায় তাহলে বুঝবেন যে ময়দাটা মাখানো হয়ে গেছে, আমার তেলটা মিশানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পানি দিয়ে ময়দাটা মিশিয়ে নিব। একসাথে বেশি করে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই জন্য আমি ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিতে হবে। যত মাখবেন তত ডোটা ভালো হবে। এই যে এরকমভাবে ডোটা তৈরি করতে হবে। এখন আমি একটু হাতে তেল নিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রাখবো। এই দেখুন আমি 500 চিকেন নিয়ে নিয়েছি। এখন চিকেনটা ভালো করে হাড় ছাড়িয়ে নিব। এই যে এরকম কুচি কুচি করে কেটে নিব। এখন আমি চিকেনটা তৈরি করে নিব। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো আজকে লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে মশলা দিয়ে দিব। এই যে পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা বাটা, হলুদ, লবণ দিয়ে ভালো করে একসাথে নেড়ে মিশিয়ে নিব। এই দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিব। এই দেখুন মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এখন ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে ভালো করে চিকেনটা কষিয়ে নিব। আজকে আমি চিকেনে পানি দিব না, চিকেনের গায়ে যে পানি ছিল সেই পানি দিয়ে আজকে চিকেনটা রান্না হবে। পানি দিলে চিকেনটা ভালো, চিকেনের গায়ে পানি লেগে থাকবে, চিকেনটা বেশি ভালো হবে না। এই জন্য আমি আজকে গায়ের পানি দিয়ে চিকেনটা কষাবো। এই দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি চিকেনটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে কষাবো। চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো।
এই দেখুন, চাপা খুলে নিয়েছি। আমি চিকেনটা আজকে একদম লো আঁচে করেছি। 3 পিস কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিব, স্মেলটা ভালো আসবে। এই দেখুন, আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখন একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে নেড়ে নামিয়ে নিব। চিকেনটা আমার হয়ে গেছে, দেখুন আমি এখন নামিয়ে নিব। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি রুটিটা বানিয়ে নিয়েছি। রুটিটা বানানো আপনাদের দেখাইনি, কিন্তু একদম পাতলা করে বেলবেন। এই দেখুন, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। আপনারা তো অনেক কেউ এগ মোগলাই খেয়েছেন, চিকেন মোগলাই কেউ তো খাননি। আপনারা একদিন বাসায় বানিয়ে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই দেখুন, আমি এখন মোগলাইটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু মোগলাইটা বেশি বড় করিনি, ছোট করে বানিয়েছি। মিসবার টিফিন বক্সে ধরবে না তাহা না। এই দেখুন, মোগলাইটা বানানো শেষ। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিব। এখন মোগলাইটা দিয়ে দিচ্ছি। মোগলাইটা আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। এই দেখুন, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিব। এই দেখুন আমার মোগলাইটা, সাথে একটু সস দিয়ে দিয়েছি। আপনারা কে কে চিকেন মোগলাই খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি মিসবার টিফিন বক্সে গুছিয়ে দিচ্ছি। এই যে মিসবার টিফিন বক্সে গুছানো আমার শেষ। এখন মিসবাকে আমি স্কুলের জন্য তৈরি করে দিব। এই যে মিসবা এখন স্কুলে চলে যাচ্ছে। সকালবেলা যাচ্ছে তো চোখে ঘুম ঘুম ভাব। এই যে চলে যাচ্ছে। বাড়ি থেকে অনেকটা হাঁটতে হয়, অনেকটা দূর যাচ্ছে হেঁটে। এই যে মিসবার টোটো চলে এসছে, মিসবা এখন উঠে যাবে।